বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদম উৎখাত করে দেওয়ার জন্য রোমানরা চিন্তা করলো যে আমাদের ধর্ম তো এবারে একেবারে বিলীন হয়ে যাবে, আর টিকবে না, আর থাকবে না আমাদের বাপদাদার ধর্ম। এইবারে কি করা যাবে? আমরা বিশাল দলবল নিয়ে, সৈন্য নিয়ে আমরা এইবারে আক্রমণ করব, যাতে আর আমাদেরকে পেরে না উঠে। এই জন্য রোমানরা সহ একসঙ্গে মুশরিক, ইহুদি, বেঈমান, কাফেররা 1 লক্ষ আর রোমানের সৈন্য 1 লক্ষ, মোট কয় লক্ষ? 2 লক্ষ। 2 লক্ষ তারা দলবল নিয়ে, তারা সৈন্য নিয়ে আমার নবীজির উপরে আক্রমণ করবে। নবীজি আমার খবর পেলেন, মুতা নামের একটা জায়গা ছিল মুতা, ওই মুতা প্রান্তরে বেঈমান কাফেররা তারা চলে আসছে নবীজির সঙ্গে যুদ্ধ করার জন্য। আমার নবীজি সাহাবা একরামদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা তোমরা তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এইবারে সবাই চলে আসলেন। আসার পরে বলছেন, নবীজি আজকে জায়েদ কোথায়? আমার বালক পুত্র জায়েদ কোথায়? জায়েদ চলে আসলেন। জায়েদকে বললেন, ও জায়েদ, আজকে এই সৈন্যদের সাথে, রোমান সৈন্যদের সাথে যুদ্ধ যেতে হবে, আর এই যুদ্ধের সেনাপতি থাকবা তুমি জায়েদ। জোরে বলা যাবে না? নবীজি বললেন, আরো দুইজন, আরো দুইজন লাগবে, তিনজন সেনাপতি। আচ্ছা বলেন তো, যুদ্ধে সেনাপতি কয়জন লাগে? কয়জন লাগে? বানাইছেন এই মুতার যুদ্ধে কয়জন? তিনজন বানাইলেন। তিনজন কেন বানালেন আমার নবীজি? আসুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে জিবরিল আমিন ওহী করে দিয়েছেন, তিনি বলে দিয়েছেন যে আজকে এই যুদ্ধের জন্য আল্লাহ তাআলা শাহাদাত কবুল করেছেন জায়েদের, আল্লাহ তাআলা শাহাদাত কবুল করেছেন জাফর ইবনে আবু তালিবের। এই দুইজন শহীদ হয়ে যাবে। শহীদ হওয়ার পরে ওই যে আরেকজন শেষে থাকবে, ও বেঁচে থাকবে আর ও এসেই সমস্ত ঘটনা কাহিনী শোনাবে। আমার নবীজি তিনজনকে বানালেন। তিনজনকে বানানোর পরে নবীজি আমার বললেন, যাও তোমরা এবার যুদ্ধে যেতে হবে, তোমরা যাও বাড়িতে বিদায় নিয়ে আসো। কি নিয়ে আসো? বিদায় নিয়ে আসো। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই স্পটে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবীকে হযরতে যায়েদ বালক পুত্র ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার আব্বা বলতে আপনি, আমার মা বলতে আপনি, আপনি যখন আমাকে সেনাপতি বানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর গো, আমার আর বাড়ি যাওয়ার কোনো দরকার নাই। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাফর ইবনে আবু তালিবকে ডাক দিয়া বললেন, জাফর রে, যাও যাও তোমার বাড়িতে যাও, গিয়ে তোমার বিবির সঙ্গে বিদায় নাও, বিদায় নাও, কারণ আমার মন বলে আজকে তোমরা ওই যুদ্ধের ময়দানে গিয়ে ফিরে আসতে পারবা না, আল্লাহ তোমাদের শাহাদাত কবুল করে নিয়েছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। শাহাদাত কবুল করে নিয়েছে, আজকে হয়তো ফিরে আসবা না। আমার ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মাগো, দিলের কানটা নরম করে দাও। এখন শুনবা আমার মায়ার নবীজির জন্য কেমন তারা ত্যাগ করেছিল, কেমন ত্যাগ করেছিল। জাফর ইবনে আবু তালিব বাড়ি চলে গেলেন বিবির সঙ্গে বিদায় নেওয়ার জন্য। বিদায় নেওয়ার জন্য যখন বাড়িতে চলে গেলেন, বাড়িতে তার বিবি ঘরের মধ্যে শুয়ে আছে। বিবিকে ডাক দিয়া বলছে, বিবি রে, একটু বাইরে আসো, তোমার সঙ্গে আমার কথা আছে, কথা আছে। আমার ভাইয়েরা, জাফর ইবনে আবু তালিবের স্ত্রী চলে আসলাম। বাইরে আসার পরে জাফর ইবনে আবু তালিব বলতেছেন, বিবি রে, আমাকে আল্লাহর নবী ওই মুতার প্রান্তরে যে যুদ্ধ হবে ওই যুদ্ধের জন্য সেনাপতি বানাইছেন, 2 নম্বর সেনাপতি, 2 নম্বর সেনাপতি। আমার নবীজি আমাকে 2 নম্বর সেনাপতি বানাইছে রে। এর কারণ হলো একটাই কারণ, একটাই কারণ, আমার নবীজি ইশারা দিয়েছে, আমার মন বলে তোমরা এই যুদ্ধের ময়দান থেকে বাড়ি ফিরবান, আল্লাহ শাহাদাত কবুল করেছেন। বিবি, তুমি আমারে বিদায় দাও, যদি ভুল করে থাকি ক্ষমা করে দাও, আমাদের দেখা হবে জান্নাতের ময়দানে, আমাদের দেখা হবে কিয়ামতের ময়দানে, দাও দাও আমাদেরকে বিদায় দাও। আমার ভাইয়েরা, হযরত জাফর ইবনে আবু তালিব বিবির কাছে যখন বিদায় চাইলেন, বিবি বলে, ও স্বামী গো, যাও যাও, আল্লাহর নবী যখন তোমাকে যুদ্ধের সেনাপতি বানাইছে, আমি তোমাকে বাধা দিতে পারবো না, যাও যাও। তবে স্বামী শোনো গো, ও স্বামী শোনো, ওই মোতার প্রান্তরে যুদ্ধে যদি তুমি শহীদ হয়ে যাও, শহীদ হয়ে যাও, তাহলে শহীদ হয়ে গেলা। তবে আমি আল্লাহর কাছে দোয়া করে দিই। জাফর ইবনে আবু তালিবের স্ত্রী আল্লাহর দরবারে হাত উঠাইলেন, মাবুদ, আমার স্বামীরে তুমি গাজী বানাইয়া দাও, আমার স্বামীরে তুমি বিজয় কইরা দাও, আমার স্বামীরে তুমি কবুল, আমার স্বামীকে তুমি জিতাইয়া দাও, জিতাইয়া দাও। বলেন তো, নবী যেই জায়গায় শাহাদাতের দোয়া করছেন ওই জায়গায় কি এর বাঁচার দোয়া কবুল হবে? আমার মায়েরা, পর্দার অন্তরালের মায়েরা, বিশ্বনবীর সাহাবী হযরত আবু জাফর ইবনে আবু তালিব তার বিবিকে ওই তরবারি যেটা ছিল তরবারির এক উল্টা পিঠ দিয়ে টুক করে মৃদু এইভাবে আস্তে করে ঠুকা দিয়েছে, বলে হাসতে হাসতে বলছে, বিবি আমার নবী বলেছেন আজকে আমি শহীদ হব আর তুমি বাঁচার দোয়া করো, এটা জীবনেও কবুল হবে না, জীবনেও কবুল হবে না, এই দোয়া করে কোনো লাভ নাই, থাকো, দেখা হবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, হযরতে আবু জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি ছেড়ে বিবির সাথে বিদায় নিয়া, তার দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল। ওই ছোট ছোট বাচ্চাদেরকে একবার কোলে নিল, কোলে নেওয়ার পরে কপালে চুমু দেয়, গালে চুমু দেয়, ঠোঁটে চুমু দেয়। চুমু দেওয়ার পরে বাচ্চাদেরকে বলতেছে, ও আমার ছেলেরা শোনো শোনো, আমি গেলাম, আর হয়তো দেখা হবে না, দেখা হবে না, আমাদের দেখা হবে একসাথে জান্নাতে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হযরত জাফর ইবনে আবু তালেব এই বলে সন্তানদেরকে যখন কথা বলে দিলেন, জাফর ইবনে আবু তালেব একটা বাড়ি থেকে এইবারে তরবারি হাতে করে, নঙ্গা তরবারি হাতে করে যখন বাড়ি ছেড়ে যখন গেট দিয়ে বাইর হবেন, গেট দিয়ে বাইরে চলে গেছেন, এমন সময় জাফরের দুইটা ছেলে ছিল, ওই দুইটা ছেলে পিছন থেকে আব্বাজানকে ডাক দেয়, আব্বু গো কোথায় যাও, ফিরে আসো, ফিরে আসো, ও আব্বু গো, আর একটা বার আমাদেরকে দেখা দিয়ে যাও, দেখা দিয়ে যাও। হযরত জাফর ইবনে আবু তালিব তিনার কানে যখন আওয়াজ আসলো পিছন থেকে ছোট ছোট বাচ্চাদের, জাফর ইবনে আবু তালিব তার ছোট্ট ছোট্ট ওই ছেলেদের দিকে আর ফিরেও তাকালেন না, কারণ যদি ওই ছেলেদের দিকে তাকাই আমার বড় মায়া লেগে যাবে, যুদ্ধের ময়দানে যাইতে দেরি হবে। না রে না, হযরতে আবু জাফর ইবনে আবু তালিব ছেলেদের দিকে তাকালেন না, ছেলেরা হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে, আব্বা জান একটিবার ফিরে তাকাও, শেষবারের মতো তোমার চেহারাটা আমরা দেখতে চাই, দেখতে চাই। আমার বাবা বিশ্ব নবীর প্রেমে গো, বিশ্ব নবীর ভালোবাসায় এমন ত্যাগ করেছেন, এমন ত্যাগ করেছেন, নিজের সন্তানকে একটিবার চেহারা পর্যন্ত দেখান না।
কেমন ভালোবাসা ছিল তাদের, কেমন ভালোবাসা ছিল। আমরা সেই নবীকে ভালোবাসতে পারলাম না। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কামা আমিনু, ওগো ঈমানদারেরা তোমরা ঈমান আনো। ঈমানদারদেরকেই ডেকে বলছেন, যারা ঈমানদার তাদেরকেই ডেকে বলছেন যে ও ঈমানদারেরা তোমরা ঈমান আনো। ঈমানদারেরা আবার কি ঈমান আনবে? কেমন ঈমান? আল্লাহ বলছেন কামা আমিনু, সাহাবারা যেমন এনেছে তেমন আনো। সুবহানাল্লাহ পড়বেন না? সাহাবাদের মতো ঈমান আনতে হবে। আবার নবীজি অন্য হাদিসে বলছেন, আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবী হলো এক একটা নক্ষত্র। নক্ষত্র, নক্ষত্র কেন বললেন? চাঁদ কেন বললেন না? সূর্য কেন বললেন না? নক্ষত্র কেন বললেন? তারা কেন বললেন? তারা বলার একটাই উদ্দেশ্য, নাজমুন মানে হচ্ছে তারা, নুজুম বহুবচন। নবীজি বলছেন আমার এক একটা সাহাবী এক একটা তারা, তারা। এর একটাই কারণ, মুহাদ্দিসিন একরাম বলতেছেন, ওই যে আগের বেলায় যে গভীর রাতে সমুদ্রেতে নৌকার নাবিকেরা রাস্তা হারিয়ে ফেলতো, তখন তারা কিন্তু দিক নির্ণয় করার জন্য, দিক ঠিক করার জন্য তারা কোথায় তাকাইতো? আকাশে দেখতো। আকাশে দেখার পরে যখন দেখতো যে অমুক তারাটা, শুক তারাটা কোন দিকে আছে, ধ্রুব তারাটা কোন দিকে আছে, অমুক তারা কোন দিকে আছে, তখন তারা বুঝে নিত এইটা উত্তর দিক, এইটা পশ্চিম দিক, এইটা পূর্ব দিক, তারা বুঝে নিত। এই জন্য আমার নবীজি বলেছেন আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবী হলো এক একটা নক্ষত্র। নৌকার নাবিকেরা যেমন গভীর রাত্রে রাস্তা হারিয়ে ফেলার পরে তারা দেখে দিক নির্ণয় করে, তারা রাস্তা পেয়ে যায়, গন্তব্যে পৌঁছে যায়, ঠিক তেমন ভাবে আমার কোন উম্মত যদি আমার সাহাবীদেরকে অনুসরণ করে, যে কোনো সাহাবীর মতো ভালোবাসে আমি নবীকে আর আমার আল্লাহকে, তারা গন্তব্যে পৌঁছে যাবে। জোরে বলা যাবে না? তাইলে সাহাবাদের মতো ঈমান আনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন। একটু পরে প্রমাণ হবে কে সাহাবাদের মতো ঈমান আনবে। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে জাফর ইবনে আবু তালিব তার সন্তানদের দিকে ফিরে তাকালেন না। সন্তানরা হাউমাউ হাউমাউ করে কান্না করলো, সন্তানদেরকে একবারও দেখা দিলেন না। কারণ একটাই ছিল, মায়া লেগে যাবে, মায়া বেড়ে যাবে, এই জন্য যুদ্ধের ময়দানে যাইতে পারবেন না। হযরতে জাফর ইবনে আবু তালিব তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। হযরতে যায়েদ নবীজির বালক পুত্র, তিনিও যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রচুরভাবে যুদ্ধ শুরু হয়ে গেছে মুতার প্রান্তরে। এমন যুদ্ধ শুরু হয়ে গেল, আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, হযরত জাফরকে বেঈমানের দলেরা এমন ভাবে আঘাত করেছে, হযরত জাফরের ডান হাতে কালেমার পতাকা ছিল, এই কালেমার পতাকা যেই হাতে ছিল, বেঈমানের দলেরা তরবারির আঘাত দিয়ে সেই হাতটাকে কেটে দিয়েছে, এক কোপে কেটে দিল। জাফর ইবনে আবু তালিব সাথে সাথে বাম হাতে ধরলেন, বাম হাত ধরার পরে বেঈমানের দলের আবার সাথে সাথে বাম হাতটাতেও তরবারি মারলো, বাম হাতটাও কেটে একদম শেষ করে দিল। এইবারে যখন জাফর ইবনে আবু তালিব তিনি দেখতেছেন ঘটনা, আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, ওই আমার বালক পুত্র যায়েদ, তাকে যখন এই রকম ভাবে মারা হলো গো, আমার নবীজির বালক পুত্র যায়েদ সে কি করবে, তার হাত নাই, হাত নাই, এইবারে পতাকা পড়ে যাবে, মাটিতে শুয়ে পড়েছে, পড়ার পরে এই মুখ দিয়ে কালেমার পতাকাকে এইভাবে ধরে আছে, পড়তে দেয় নাই। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন কেমন তাদের ঈমান ছিল। কালেমার পতাকাকে নিচে পড়তে দিবেন না। এই জন্য হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত নাই, হাত কেটে দিয়েছে, পড়ে আছে জমিনে, মুখ দিয়ে ধরে আছে, মুখ দিয়ে। জাফর ইবনে আবু তালিব বলছেন যে আমি ওখানে যাওয়ার আগে আগে আমি চিন্তা করছিলাম যে জাফর তো পড়ে গেছে, এই যায়েদ তো পড়ে গেছে, কিন্তু ওই জায়গাতে আবার পতাকা ধরলো কে, ওখানে তো সেনাপতি আর কেউ নাই। জাফর ইবনে আবু তালিব তিনি বলতেছেন যে ওই জায়গায় যাওয়ার পরে দেখলাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ দিয়ে কালেমার পতাকা ধরে আছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এক পর্যায়ে যুদ্ধ, প্রখর যুদ্ধ, যুদ্ধ হতে হতে জাফর ইবনে আবু তালিব শহীদ হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন আল্লাহর রাস্তায়, জীবন দিয়ে দিল। সব কিছু দেওয়ার পরে আজকে যে এই যে কোরআন দেখতে পাচ্ছেন, আজকে যে শান্তিতে ঈদের নামাজ পড়তে পারছেন, আজকে যে শান্তিতে এত সুন্দর প্যান্ডেল সাজিয়েছেন, সাজিয়ে এই জলসা করতে পারছেন, ছিল না তখন, তখন ছিল না। তখন শুধু রক্ত দিতে হতো, রক্ত, খুন দিতে হতো, খুনের বদলে খুন, খুনের বদলে খুন, যুদ্ধ আর যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ, শুধু জীবন দিতে হতো, নিজের ছোট ছোট বাচ্চার দিকে তাকানোর সময় ছিল না। এই ছিল সাহাবাদের ঈমান। আমার ভাইয়েরা, সেই বিশ্ব নবীর ভালোবাসা আজকে আমরা 8 দিন ধরে শুনে আসছি বিশ্ব নবীর আলোচনা। সেই নবীকে আমরা ভালোবাসবো তো ইনশাল্লাহ, ভালোবাসবো তো ইনশাল্লাহ। আমার।